নমস্কার বন্ধুরা, সাথী দে ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিও বিশ্ব স্বাস্থ্য দিবস উপলক্ষে বক্তব্য। উপস্থিত সম্মানিত অতিথি, শ্রদ্ধেয় অধ্যক্ষ, উপাধ্যক্ষ, শিক্ষক এবং আমার প্রিয় সহপাঠীবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগতম। আজ 7ই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস। প্রথমে সবাইকে জানাই বিশ্ব স্বাস্থ্য দিবসের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই দিবসটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে পৃথিবীর প্রতিটি মানুষের জন্য স্বাস্থ্য একটি মৌলিক অধিকার। এই দিবসটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সমস্যা সম্পর্কে সচেতনতা বাড়ায় এবং সক্রিয় স্বাস্থ্য ব্যবস্থাকে উৎসাহিত করে। বিশ্ব স্বাস্থ্য দিবস আমাদের একসঙ্গে কাজ করার আহ্বান জানায়, যাতে সবাই সমানভাবে স্বাস্থ্য সেবা লাভ করতে পারে। বিশ্ব স্বাস্থ্য দিবস প্রতি বছর 7ই এপ্রিল পালিত হয়। এই দিনে বিশ্ব স্বাস্থ্য সংস্থাও প্রতিষ্ঠিত হয়েছিল। 1948 সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রথম স্বাস্থ্য সমাবেশে বিশ্ব স্বাস্থ্য দিবস পালনের সিদ্ধান্ত নেওয়া হয়। এটি প্রথম 1950 সালে পালিত হয়েছিল। 1950 সালের 7ই এপ্রিল থেকে বিশ্বজুড়ে নানা কর্মসূচির মাধ্যমে দিবসটি পালিত হয়ে আসছে। এটি হু দ্বারা ঘোষিত 11টি অফিসিয়াল গ্লোবাল হেলথ ক্যাম্পেইনের মধ্যে একটি।
প্রতি বছর একটি নির্দিষ্ট প্রতিপাদ্য বিষয় নিয়ে আন্তর্জাতিক ও স্থানীয়ভাবে দিবসটি পালন করা হয়। 2025 সালে বিশ্ব স্বাস্থ্য দিবসের theme হল সুস্থ সূচনা, আশাবাদী ভবিষ্যৎ, হেলদি বিগিনিংস, হোপফুল ফিউচার্স। এই প্রতিপাদ্য বিশ্বব্যাপী মা ও নবজাতকের স্বাস্থ্য এবং বেঁচে থাকার উন্নতির ওপর দৃষ্টি নিবদ্ধ করে। মা ও নবজাতক শিশুর স্বাস্থ্যের অবস্থা এই মুহূর্তে এক বিশ্বব্যাপী সংকট। দুঃখজনকভাবে প্রতি বছর প্রায় 3 লক্ষ নারী গর্ভাবস্থা বা প্রসবকালীন জটিলতায় মারা যায় এবং 20 লক্ষেরও বেশি শিশু তাদের জীবনের প্রথম মাসের মধ্যেই মারা যায়। আরও লক্ষ লক্ষ মৃত শিশু জন্মগ্রহণ করে। সব নবজাতক শিশুর জন্য মানসম্মত স্বাস্থ্যসেবা ও পরিচর্যা একান্ত জরুরি। মানসম্মত স্বাস্থ্যসেবা এবং সহায়তার মাধ্যমে এই মৃত্যুগুলির অনেকগুলি প্রতিরোধযোগ্য। মা ও শিশুর স্বাস্থ্য সুস্থ পরিবার এবং সম্প্রদায়ের ভিত্তি, যা ভবিষ্যৎ প্রজন্মের ওপর প্রভাব ফেলে। বর্তমান প্রবণতা থেকে বোঝা যাচ্ছে 2030 সালের মধ্যে মাতৃত্বকালীন বেঁচে থাকার উন্নতির জন্য বিশ্বব্যাপী লক্ষ্য অর্জনের ক্ষেত্রে 5টির মধ্যে 4টি দেশ ট্র্যাকে নেই। সরকার, স্বাস্থ্যসেবা ব্যবস্থা এবং বিশ্ব সম্প্রদায়কে ঐক্যবদ্ধ হতে হবে এবং এই অবস্থার উন্নতির জন্য দ্রুত পদক্ষেপ নিতে হবে। স্বাস্থ্য সংক্রান্ত সচেতনতা এমন একটি বিষয় যার উপর একটি দেশের মানব সম্পদ অনেকাংশে নির্ভরশীল। নাগরিকের সুস্বাস্থ্যের অভাব দেশের উৎপাদনশীলতা কমে, কমে যায় উন্নয়নের গতি। বিশ্ব স্বাস্থ্য দিবসের গুরুত্ব এখানে। এই দিনে মানুষের স্বাস্থ্য সম্পর্কে বিভিন্ন বিষয়ে আলোচনা এবং সচেতনতা বাড়ানো হয়, যেখানে স্বাস্থ্য সম্পর্কে মূল্যায়ন, রোগ প্রতিরোধ ও চিকিৎসা প্রণালী সম্পর্কে জ্ঞান প্রসারিত হয়।
এই দিনে বিভিন্ন ধরনের অনুষ্ঠান, সেমিনার, ওয়ার্কশপ, চিকিৎসা শিবির ইত্যাদি আয়োজন করা হয়। এগুলির মাধ্যমে স্বাস্থ্য বিষয়ক জ্ঞান এবং সচেতনতা বাড়ানো যায় বলে মনে করা হয়। বিশ্ব স্বাস্থ্য দিবস উদযাপনের জন্যে আপনি স্বাস্থ্যকর অভ্যাস প্রচার করতে পারেন, মানসিক সুস্থতার পক্ষে কথা বলতে পারেন, তহবিল সংগ্রহের আয়োজন করতে পারেন, অন্যদের স্বাস্থ্য সম্পদ সম্পর্কে শিক্ষিত করতে পারেন, অথবা আপনার নিজের স্বাস্থ্য এবং সুস্থতাকে অগ্রাধিকার দেওয়ার জন্যে কিছুটা সময় দিতে পারেন। ভালো স্বাস্থ্যই সুস্থ ও সতেজ জীবনের চাবিকাঠি। এই কথা আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি। স্বাস্থ্য বলতে একজন মানুষের শারীরিক, সামাজিক ও মানসিক অবস্থাকে বোঝায়। একটি সুস্থ জীবনযাত্রার জন্য খাদ্য, ব্যায়াম, বিশ্রাম, মানসিক শান্তি এবং স্বাস্থ্যকর পরিবেশের গুরুত্ব অপরিসীম। আজকের বিশ্বে যেখানে নানা ধরনের রোগ এবং স্বাস্থ্য ঝুঁকি আমাদের সামনে আসছে, সেখানে আমাদের প্রতিটি পদক্ষেপ গুরুত্বপূর্ণ। বিশ্বজুড়ে ক্রমবর্ধমান রোগ ব্যাধির কারণে বিশ্ব স্বাস্থ্য দিবসের প্রয়োজনীয়তা অনুভূত হয়েছে। আজকাল মাঝে মাঝে এক একটি নতুন অসুস্থতা দেখা দেয়, যা মানুষের মধ্যে আতঙ্কের সৃষ্টি করে। বিশ্ব স্বাস্থ্য দিবস গুরুতর স্বাস্থ্য সমস্যাগুলিকে মোকাবিলা করে এবং এই ধরনের মহামারী বা অতিমারি প্রতিরোধের জন্য প্রতি বছর একটি স্পষ্ট থিম তৈরি করে এবং কাজ করার চেষ্টা করে। এই থিমগুলিকে বিবেচনায় রেখে এই দিনে বিশ্বজুড়ে অসংখ্য অনুষ্ঠান এবং পরিষেবা সমন্বিত করা হয়, যাতে প্রতিটি মানুষের কাছে স্বাস্থ্যসেবা পৌঁছে যায়। মানুষের অস্বাস্থ্যকর অভ্যাস এবং আচরণ অবিলম্বে ত্যাগ করার চেষ্টা করা উচিত এবং একটি স্বাস্থ্যকর জীবনের জন্য সঠিক স্বাস্থ্যকর অভ্যাস করা উচিত। বিশেষ করে যারা উচ্চ রক্তচাপ বা রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি বা অন্য কোনো অসুস্থতার জন্য নিয়মিত ওষুধ খান। আমাদের উচিত আমাদের সংস্কারিত ক্ষেত্রগুলোকে দেখা।
আমাদের সুস্থতা কতটা ভালো হতে পারে এবং আমাদের ও আমাদের প্রিয়জনদের একটি সুস্থ নিরাপদ জীবনের দিকে নিয়ে যেতে পারে তা নিয়ে চিন্তা করা। স্বাস্থ্য দিবসের একটি বড় উপাদান হল একটি সুষম জীবনধারা এবং আপনার চারপাশে একটি স্বাস্থ্যকর পৃথিবী। সর্বোপরি এটি আমাদের সবার উপকারের জন্য মূল্যবান তথ্য প্রদান করে এবং মানুষের জীবনে স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা বাড়ায়, যাতে অন্য বহু বিষয় থেকে স্বাস্থ্যকে অধিক গুরুত্ব দেওয়া হয়। মনে রাখতে হবে, সবার জন্য স্বাস্থ্য, সুস্থতা আমাদের যৌথ দায়িত্ব। মানুষ সুস্থভাবে বাঁচলে তবে সুস্থ সমৃদ্ধ সম্প্রদায় গড়ে উঠবে পৃথিবীতে। এই বিশ্ব স্বাস্থ্য দিবসে আসুন আমরা মনে রাখি যে স্বাস্থ্য একটি মৌলিক মানবাধিকার এবং আমাদের অবশ্যই এটি সকলের জন্য সহজলভ্য করার জন্য প্রচেষ্টা করতে হবে। মা ও শিশুর স্বাস্থ্যের উপর মনোযোগ দিতে হবে এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুস্থ ভবিষ্যৎ নিশ্চিত করতে হবে। মানসম্পন্ন স্বাস্থ্যসেবা, বিশুদ্ধ জল, স্যানিটেশন এবং পুষ্টিকর খাবারের অ্যাক্সেস কেবল মৌলিক চাহিদা নয়, বরং প্রতিটি ব্যক্তির প্রাপ্য মৌলিক অধিকার। এই অধিকারগুলি বাস্তবায়িত করতে আমাদের একসাথে কাজ করতে হবে। এই বিশ্ব স্বাস্থ্য দিবসে আসুন আমরা সকলের জন্য স্বাস্থ্য ও কল্যাণ প্রচারের প্রতি আমাদের অঙ্গীকার পুনর্নবীকরণ করি। আসুন আমরা স্থানীয় এবং বিশ্বব্যাপী যে স্বাস্থ্য চ্যালেঞ্জগুলির মুখোমুখি হই তার মোকাবিলায় একসাথে কাজ করি। আসুন আমরা স্বাস্থ্যসেবা অবকাঠামোতে বিনিয়োগ করি এবং স্বাস্থ্যসেবা কর্মীদের প্রশিক্ষণ দিই এবং গবেষণা উদ্ভাবনকে সমর্থন করি। আসুন আমরা এমন নীতিমালার পক্ষে কথা বলি যা স্বাস্থ্যকে উৎসাহিত করে এবং সকল মানুষের অধিকার রক্ষা করে।
আমি আশা করি আমরা আন্তরিকভাবে চেষ্টা করলে সবাই স্বাস্থ্য সচেতন হয়ে উঠতে পারব। সবার জন্য স্বাস্থ্যসেবা নিশ্চিত করে একদিন আমরা সুস্থ ও সুখী সমাজ গড়ে তুলতে পারব। আসুন আমরা এই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে একসাথে কাজ করি। ধন্যবাদ।